নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমার রেসিপি বন্ধুরা, কম তেল মশলায় স্বাস্থ্যকর নিরামিষ পেঁপের তরকারি। দেখুন, আমার সাথে থাকুন। দেখুন, এর জন্য আমি একটা 500 গ্রাম ওজনের পেঁপে নিয়ে নিয়েছি। পেঁপেটা একটু লম্বা। এবার পেঁপেটাকে ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর আলুটাকেও আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়েছি কাঁচা লঙ্কা চিড়ে, আর ছোলা ভিজিয়ে নিয়েছি। ছোলাটা একটু আগে থেকে আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার দিয়ে দিলাম প্রেশার কুকারে পরিমাণ মতো জল, 1 চামচ লবণ দিয়ে দিলাম। এবার আলু আর পেঁপেগুলোকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালো করে আমি সেদ্ধ করে নেব। দেখুন, সব পেঁপেগুলোকে আর আলুগুলোকে আমি প্রেশারে দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছে করলে কড়াইতে করেও সেদ্ধ করতে পারেন, কিন্তু আমি প্রেশার কুকারে করেছি, টাইমটা অনেকটাই কম লাগে আর খুব কম সময়তে হয়ে যায়। সব আলু আর পেঁপেটা আমি দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। এবার দিয়ে দিচ্ছি ভেজানো ছোলাগুলো। ছোলাগুলো আর একটু সেদ্ধ হতে বাকি ছিল, ওই জন্য আমি প্রেশারে দিয়ে দিলাম, একসাথেই সেদ্ধটা করে নেব। এবার দেখুন, আমি প্রেশার কুকারে ঢাকাটা আটকে দুটো সিটি দিয়ে নেব। আমি মোটামুটি 60% সেদ্ধ করে নেব, পুরোটা সেদ্ধ করার দরকার নেই, তাহলে গলে যাবে। সেদ্ধ হয়ে গেছে। এবার আমি প্রেশার কুকার থেকে একটা ঝাঁঝরি বাটির মধ্যে ঢেলে দিলাম। জলটাকে ভালো করে ঝরিয়ে নেব। সুন্দর করে জলটা ঝরিয়ে নিতে হবে। ভালো করে ঝাঁকিয়ে আমি জলটাকে দেখুন ঝরিয়ে নিলাম। আর এই যে বাকি জলটা রয়েছে, এই জলটা আমি ফেলে দেব না, এটা আমি পরে কাজে লাগাবো। এবার কড়াইতে দিয়ে দিলাম 2 থেকে 3 চামচ তেল। আমি সাদা তেলে রান্নাটা করব। আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। আর দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা একটু নেড়ে চেড়ে সুন্দর করে আমি ভেজে নেব। ফোড়নটা দেখুন আমি একটু ভেজে নিলাম। এবার দিয়ে দেব স্কেচারে কোচানো সামান্য আদা। আদাটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। আমি বেশি মশলার ব্যবহার করব না, আমি সামান্য মশলা দিয়েই এই রান্নাটা করব। দেখুন আদাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচানো। বড় সাইজের একটা টমেটো আমি কুচিয়ে রেখেছিলাম, ভালো করে একটু ভেজে নেব।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিলে টমেটোটা তাড়াতাড়ি মজে যাবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। এবার ভালো করে নেড়ে চেড়ে টমেটোটা মজিয়ে নিতে হবে। সুন্দর করে ভেজে নেব। দেখুন টমেটোটা ভাজা হয়ে গেছে, টমেটোটা পুরোটাই মজে গেছে। এবার দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। আমি শুকনো লঙ্কার ব্যবহার করব না বন্ধুরা, আমি কাঁচা লঙ্কা দিয়ে এই রান্নাটা করব। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ জিরের গুঁড়ো। আপনারা এই জিরের গুঁড়োটা না দিয়েও করতে পারেন, তাতেও খেতে খুব ভালো লাগবে। দেখুন ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি পেঁপে, আলু আর ছোলাটা। সেদ্ধ করা পেঁপে আলু এগুলো আমি দিয়ে দিলাম। ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। 2 থেকে 3 মিনিট ভাজলেই হবে, বেশি ভাজার দরকার নেই। বন্ধুরা, এই রেসিপিটি আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি যে জলটা আমি সেদ্ধ করা জল রেখে দিয়েছিলাম, সেই জলটা দিয়ে আমি রান্নাটা করব। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। যেহেতু আমার আলু আর পেঁপে সেদ্ধ করা আছে, বেশি জলের প্রয়োজন নেই। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। মিষ্টিটা আপনারা যে যেরকম খাবেন সেভাবেই দেবেন। আর নিরামিষ পদে বন্ধুরা একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে। এবার ঢাকা দিয়ে আমি 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। দেখুন ফুটে গেছে আমার আলু পেঁপে যেটুকু সেদ্ধ হওয়া বাকি ছিল সেদ্ধটাও হয়ে গেছে খুব সুন্দরভাবে। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ ঘি। পেঁপের তরকারিতে একটু ঘি দিলে খেতে স্বাদটা অনেকটাই বেড়ে যায়। ঘিটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। সব শেষে বন্ধুরা দিয়ে দিচ্ছি 1 চামচ ভাজা মশলা। ভাজা মশলাটা আমি আগে থেকেই করে রেখেছিলাম। গোটা জিরে, গোটা ধনে আর কিছুটা গোটা গরম মশলা নিয়েছি, এলাচ আর দারচিনি, লবঙ্গ, সব কিছু একসাথে শুকনো খোলায় ভেজে আমি এটা গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। এই মশলাটা দেওয়াতে বন্ধুরা পেঁপের তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আপনারা এইভাবে পেঁপের তরকারি করলে এই মশলাটা অবশ্যই দেবেন, খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা। আপনারা একবার এইভাবে রেসিপিটি করে দেখবেন, আশা করি সকলেরই ভালো লাগবে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই এটা দুর্দান্ত লাগবে। বন্ধুরা, আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখুন তরকারিটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি।
আর কালারটাও কত সুন্দর হয়েছে দেখুন। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।